আর্জেন্টিনার মন্তে হারমোসোর সাগরে নিয়মিতই প্যাডেল বোর্ডিং করেন ভ্যালেন্তিন ভিলালোবা আর দিয়াগো শুলস। তবে এমন অভিজ্ঞতা হয়নি আগে।
Hola, ¿qué tal?
হঠাৎই ফুলে ওঠে সমুদ্রের পানি, মাথা তুলে উকি মারে প্রকাণ্ড তিমি। একা নয়, দলবল নিয়ে হাজির। সবচেয়ে বড় তিমির নেতৃত্বে প্যাডেল বোর্ডারদের ঘিরে ধরে বিভিন্ন আকারের ডজন খানেক তিমি।
Mirá, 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 mirá.
শুরুতে চমকে গেলেও একে অপরকে সাহস দেন প্যাডেল বোর্ডাররা। নেতা তিমিকে অভিবাদন জানিয়ে কুশল জানতে চান একজন, আদরও করে দেন একটু। খেলার ছলেই একজনের বোর্ড উল্টে দেয় সামুদ্রিক প্রাণীটি। ঘণ্টাখানেক একসাথে কাটালেও প্যাডেল বোর্ডারদের কোনো ক্ষতি করেনি তিমির দল। অনন্য অভিজ্ঞতার সঙ্গী তিমিগুলো কোন প্রজাতির তা অবশ্য বুঝতে পারেননি তারা। Dorothy Tasrin, Jamuna news.